আসসালামু আলাইকুম সকালে কেমন আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমার পিছনে যে মাঠটা দেখছেন মাঠটার নাম দিয়া ই মাঠ টোয়েন্টি ফোর সেল মানে এটা মূলত আপনার রাত দশটা কিংবা এগারোটার পরে যখন এই দোকানের যে স্টাফ স্টাফের যখন ডিউটি শেষ হয়ে যায় তখন সে এই দোকানটারে এইভাবে রেখেই চলে যায় তখন কি সেলফ নিজে গিয়ে নিজের মতো করে কিনে নিজে পেমেন্ট করে সব কমপ্লিট করে বের হয়ে আসতে হয় এই সার্ভিসটা অবশ্যই অনেক ভালো তবে দেখা যায় অনেক সময় মাঝরাতে মন চায় একটা চিপস খাবো কি অনেক কিছু যেটা আর কি মন চায় অনেকে মদ খায় মানে যে যেটাই খায় আর কি তো দেখা গেল দোকান পাচ্ছি না কিংবা কিভাবে কিনবো এটা জানি না তো এটা হলো সেই স্বয়ংক্রিয় ফোর সেলফ এইখানে আপনি আসলে মোটামুটি একা সব মানে দরজাও লক থাকে দরজার ভেতর দিয়ে ঢুকে তারপর ওখান থেকে কিনে পেমেন্ট করে আপনি ব্যাক আসতে পারবেন সাথে এইখানে আবার বসার জায়গাও আছে এখানে আপনি বসে চাইলে বিভিন্ন জিনিস কিনে হোক কিংবা কফি হোক ওইটা নিয়ে আপনি উপরে বসে আপনি ওটা খাবেন সাথে যদি বন্ধু বান্ধব থাকে সেইখানে কথা বলবেন আড্ডা দিবেন সেটাও নো প্রবলেম দোকানটা অনেক বড় তবে এখন লোক থাকার কারণে এখন দোকানে দরজাটা ওপেন আছে এই যে দরজাটা এটা ওপেন আছে এখনো যখন লোক থাকবে না তখন কিন্তু দরজাটা লক হয়ে যাবে যখন দরজাটা লক থাকবে এই যে এইখানে এইখানে একটা কার্ড ঢোকানোর একটা সিস্টেম আছে এখানে আপনার ব্যাংকের কার্ড ঢুকাতে হবে কার্ড ঢুকালেই সাথে সাথে দরজাটা আনলক হয়ে যাবে তারপর আপনি দরজা দিয়ে সোজা ঢুকবেন ঢুকার পরে যেটা মন চায় ওইটা নিবেন নিয়ে তারপরে সামনে গিয়ে পেমেন্ট করবেন তো চলেন আমরা ভেতরে যাই ভেতরে এখন লোক আছে অবশ্য কিন্তু যখন লোক থাকবে না তখন আপনি একা একাই ওইভাবে কাঠ ঢুকায় তারপর ভিতরে আসবেন আসার পরে যেইটা মন চাই নিবেন এখান থেকে ধরেন আমি একটা জুসই নিব জুসটা নিলাম আমি নেওয়ার পরে সোজা এখানে এসে এইখানে এসে এই যে এইখানে পেমেন্টের অপশন এই যে পেমেন্টের অপশন আর এই যে আপনি যদি কোরিয়ান ভাষা না বোঝেন এখান থেকে আপনি ইংলিশ সিলেক্ট করতে পারবেন এই যে লেখা সেলফ পেমেন্ট সেলফ পেমেন্টে ক্লিক করবেন এরপরে আপনি এই যে স্ক্যানার আছে এই স্ক্যানার দিয়ে আপনার প্রোডাক্টটা স্ক্যান করবেন স্ক্যান করার পর এখানে বিল প্রোটেক্ট টু পে এই যে প্রোটেক্ট টু পেতে ক্লিক করলেই আপনার কার্ড দিতে বলবে এখানে তারপর কার্ড দিয়ে দেবেন এখানে কার্ড দিয়ে দিলেই আপনার পেমেন্ট সাকসেস এবং আপনি সেই প্রোডাক্টটা নিয়ে সোজা বের হয়ে যাবেন কিন্তু যদি আপনি চুরি করেন তাহলে কিন্তু আপনার ফার্স্টে দরজা খোলার সময় ওইখানে আপনার কাঠ ঢোকানো লাগছিল তখন কিন্তু অটোমেটিক্যালি ক্যামেরা দিয়ে দেখে আপনার টাকাটা কিন্তু কেটে নেবে এরা আর আপনার নামে মামলাও হতে পারে এমন কি এখানে ওপরে আছে আমি উপরে উঠছি উপরে আপনার অনেক সুন্দর একটা মানে কফি শপ মতো আর কি মানে যেটা বললাম আর কি বসে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন কিংবা বন্ধু বান্ধবের সাথে সুন্দর একটা জায়গা এখন এখন ধরেন রাত বাজে একটা আপনার ইচ্ছা আপনি বসে আপনার হয়েছে বন্ধুর সাথে একটু আড্ডা দিবেন কিংবা বসে কোনো খাবার খাবেন কিংবা আপনি শুয়েও থাকবেন এখানে চাইলে আপনি শুয়েও থাকতে পারেন এই যে বিছানা আছে এই যে সোফা আছে চাইলে আপনি বসেও থাকতে পারেন মানে যেটা ইচ্ছা আর কি এখানে থাকতে পারেন কিন্তু সম্পূর্ণ এটা সম্পূর্ণ এটা কিন্তু ক্যামেরা অবশ্যই সব সময় ফলো করছে ক্যামেরাই তবে লোক থাকছে না এটা হলো সেলফ সেলফ টোয়েন্টি ফোর জায়গাটা অনেক সুন্দর বসে থাকার মতোই অনেক ভালো জায়গা আবার সাথে কিন্তু আপনার জন্য ফ্যানও আছে এই যে আপনার গরম লাগছে সেটার জন্য ফ্যানও আছে মানে এ টু জেড সব সার্ভিস পাবেন এখানে আমার কাছে অনেকটা ভালো লাগছে কারণ আমি একদিন আসছিলাম অবশ্য তারপর থেকে আর আসি না কারণ ওইদিকে সেভেন ইলেভেন আছে যেটা চব্বিশ ঘন্টাই খোলা থাকে এখানে অবশ্যই একটু প্যারা কেন একা একা দরজা খোলো এরপর আসো পেমেন্ট করো অনেক ঝামেলা মোটামুটি সবই দেখলাম অনেক সুন্দর এখন আমি নেমে যাচ্ছি বের যাবো বাসার দিকে শুধুমাত্র ভিডিও করার জন্য আসছিলাম হয়ে দেখলাম কিছু কেমন আর আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম কিভাবে কি করতে হয় কিভাবে কি করা যায় তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনোভাবে